জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নির্বাচনী দৌড়ে কে এগিয়ে, বিএনপি না জামাত, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। এবারে থাকছে বিএনপি নেতার বাড়িতে গুলি, ছাত্রদলের সোহেল গ্রেপ্তার। আরও থাকছে বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠায় প্রয়োজন নিরাপত্তা ও উন্নয়ন, বলছে প্রধান উপদেষ্টা। এবারে থাকছে জামায়াতের কার্যালয়ে পাকিস্তানের হাইকমিশনার। আরও জানাবো তরুণদের হাত ধরেই দেশ ফেসিবাদ মুক্ত হবে বলে মন্তব্য আসিফ মাহমুদের। এদিকে মাইকে ঘোষণা দিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত ৮। সব শেষে জানিয়ে দিব আওয়ামী লীগের নারী কর্মীকে হাত পা বেঁধে পিটুনি, পুলিশের সোপর্দ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচনী দৌড়ে কে এগিয়ে, বিএনপি না জামাত? নির্বাচনী দৌড়ে কে এগিয়ে, বিএনপি না জামাত? অন্তর্বর্তী সরকারের ১০০ দিন উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস বলেছিলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশন কখনো পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মাধ্যমে। গত ৬ মাসে সরকার রেল লাইনগুলো বসিয়ে দিতে পারছে কিনা জানি না। রাজনৈতিক দলগুলো নির্বাচনের বিষয়ে অস্থির হয়ে উঠেছে। বাইরের তৎপরতা দেখে অনেকে মনে করতে পারেন কেবল বিএনপি নির্বাচনের বিষয়ে বেশি তোড়জোড় করছে, আসলে তা নয়। ভেতরে ভেতরে সব দলই প্রস্তুতি নিচ্ছে, হিসাব করছে কখন ভোট হলে কার বেশি লাভ। বিএনপি নেতারা চলতি বছরের মাঝামাঝি নির্বাচনের কথা বললেও ডিসেম্বরকেই ডেডলাইন হিসাবে ধরে নিয়েছে। সরকারেরও তেমন আপত্তি আছে বলে মনে হয় না। জাপানের NHK টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা মুহম্মদ ইউনূস আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বলে ইঙ্গিত দিয়েছেন। গত সোমবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ৩ সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেও নির্বাচনের দিনক্ষণের বিষয়টি সামনে আসে। এ বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ও আইন উপদেষ্টা আসিফ নজরুল। প্রায় ১.৫ ঘন্টার এই বৈঠকে আইনশৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য সহ চলমান বিভিন্ন বিষয়ে কথা হয় বলে সংবাদ মাধ্যমে এসেছে।
বিএনপি নেতার বাড়িতে গুলি, ছাত্রদলের সোহেল গ্রেপ্তার। দায়রামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুর রশিদ চৌধুরীর বাড়িতে গুলি চালানোর ঘটনায় উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সোহেল রানাকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার তাকে প্রিজন ভ্যানে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে আদালতে নেওয়া হয়। ফাগুয়ারদিয়ার ইউনিয়নের ভাটোপাড়া এলাকার নিজ বাড়ি থেকে তাকে সোমবার গ্রেপ্তার করা হয়। সোহেল ওই এলাকার রফিকুল ইসলামের ছেলে। পুলিশ সূত্র জানায়, গত বছরের ১৬ ডিসেম্বর মধ্যরাতে আব্দুর রশিদের বাড়িতে এলোপাতাড়ি গুলির ঘটনা ঘটে। ওই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে সোহেলকে গ্রেপ্তার করা হয়। বাঘাতিপাড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানান, এ ঘটনায় রশিদ চৌধুরী নিজেই বাদী হয়ে ১৭ ডিসেম্বর রাতে বাঘাতিপাড়া থানায় মামলা করেন। বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠায় প্রয়োজন নিরাপত্তা ও উন্নয়ন, বলছে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মুহম্মদ ইউনূস বলেছেন, একটি ন্যায়ভিত্তিক, সুসংহত এবং বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠায় প্রয়োজন নিরাপত্তা ও উন্নয়ন। এক্ষেত্রে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর শক্তিশালী ভূমিকা রাখার সম্ভাবনা অফুরন্ত। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৪৫তম জাতীয় সমাবেশ উপলক্ষে আজ দেওয়া এক বাণীতে তিনি একথা বলেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৪৫তম জাতীয় সমাবেশ উপলক্ষে এ বাহিনীর নিবেদিত প্রাণ সর্বস্তরের কর্মকর্তা, কর্মচারী ও সদস্যদের শুভেচ্ছা জানাই। দেশের তৃণমূল প্রশাসনিক স্তর পর্যন্ত বিস্তৃত এ বাহিনীর রয়েছে সুরক্ষিত সমাজ কাঠামো, মৌলিক অধিকার প্রতিষ্ঠা ও সামাজিক উন্নয়ন ব্যবস্থা এবং মানুষের দুয়ারে সেবা পৌঁছে দেওয়ার মতো কার্যকর নেটওয়ার্ক। জামায়াতের কার্যালয়ে পাকিস্তানের হাইকমিশনার। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। মঙ্গলবার তিনি রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে যান। জামায়াতের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, হৃদ্যতার ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সাক্ষাৎ হয়েছে। বাংলাদেশ ও পাকিস্তানের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে জামায়াত আমির এবং পাকিস্তান হাইকমিশনের আলোচনা হয়েছে। ভ্রাতৃপ্রতিম দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক ভবিষ্যতে আরও জোরদার হবে বলে অভিমত ব্যক্ত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতের নায়েবে আমির মুজিবুর রহমান, ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, আনামা শামসুল ইসলাম, সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার প্রমুখ। ছিলেন পাকিস্তানের ডেপুটি হাইকমিশনার মুহম্মদ ওয়াসিফ ও রাজনৈতিক কাউন্সিলর কামরান ধাঙ্গল। তরুণদের হাত ধরেই দেশ ফ্যাসিবাদ মুক্ত হবে, জানাল আসিফ মাহমুদ।
যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, তরুণদের হাত ধরেই বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত দেশে পরিণত হবে। তরুণরা জুলাই অভ্যুত্থানে দেশকে নতুন স্বপ্ন দেখানোর প্রেক্ষাপট তৈরি করেছে, সেটা সফল করার ক্ষেত্রেও ভূমিকা রাখতে হবে তরুণদের। এছাড়া দেশ পুনর্গঠনেও তাদের এগিয়ে আসতে হবে। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে তারুণ্যের উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, একটি রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পরেও জনগণ ধৈর্য সহকারে যে প্রজ্ঞার পরিচয় দিয়েছে, বড় ধরনের কোনো রক্তপাত হয়নি, আইন ও বিচার ব্যবস্থার প্রতি যে শ্রদ্ধা দেখিয়েছে, সেখান থেকে আমরা আশ্বস্ত হতে পারি। আমরা আশা করি দেশের জনগণ দেশ পুনর্গঠন ও ধৈর্য এবং অংশগ্রহণের মাধ্যমে এই গণ অভ্যুত্থানের যেই ফসল দেশের মানুষ পেতে চায় তা বাস্তবায়নে সবাই সহযোগিতা করবে। এ সময় এই উপদেষ্টা আরও বলেন, সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলো স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে বাস্তবায়ন করা হবে। এই সংস্কারের মধ্য দিয়ে দেশ ফ্যাসিবাদী ব্যবস্থা থেকে মুক্ত হবে বলেও মন্তব্য আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আরও বলেন, অন্তর্বর্তী সরকার একটি সুস্থ ডেমোক্রেটিক ট্রানজিশনের দায়িত্ব নিয়েছে, তাই সুস্থভাবে ক্ষমতা হস্তান্তরে দেশবাসীকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি। মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষ বিএনপির দুপক্ষের। মাইকে ঘোষণা দিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত ৮। চট্টগ্রামের মীরসরাইয়ে সড়ক সংস্কারের কাজ নিয়ে বিরোধের জেরে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে অন্তত ৮ জন আহত হয়েছেন। গতকাল সোমবার সন্ধ্যায় উপজেলার করেরহাট ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের পশ্চিম সোনাই গ্রামে এ ঘটনা ঘটে। আহতরা হলেন নুরুন নবী, আব্দুল হাই, মমিন, আহসান উল্লাহ, সোহাগ, ইমাম হোসেন, আহসান। তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়। জানা গেছে, ৬ নম্বর ওয়ার্ডের শহীদ জাকির হোসেন সড়কের সংস্কার কাজ নিয়ে গত সোমবার স্থানীয় ওয়ার্ড বিএনপির সমন্বয়ক আনোয়ার হোসেনের সঙ্গে ওয়ার্ড বিএনপির সদস্য আহসান উল্লাহর বাক বিতণ্ডা ঘটে। ওই দিন সন্ধ্যার পর আনোয়ার হোসেনের অনুসারীরা লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে পশ্চিম সোনাই গ্রামে আহসান উল্লাহর বাড়িতে হামলার উদ্দেশ্যে রওনা হয়। এই খবর পেয়ে পশ্চিম সোনাই গ্রামের মসজিদ থেকে মাইকে ঘোষণা দিয়ে গ্রামবাসীকে হামলা প্রতিহতের আহ্বান জানানো হয়। এতে গ্রামবাসী সংগঠিত হয়ে আনোয়ার সমর্থকদের পাল্টা ধাওয়া দেয়। এ সময় দু গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে ৮ জন আহত হয়। আওয়ামী লীগের নারী কর্মীকে হাত পা বেঁধে পিটুনি, পুলিশের সোপর্দ। রাজশাহীতে রুমানা ইসলাম আখি নামের আওয়ামী লীগের এক কর্মীকে হাত পা বেঁধে পেটানোর ঘটনা ঘটছে। পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়। গতকাল সোমবার দিবাগত রাতে নগরীর কাদিরগঞ্জ আমবাগান এলাকায় এই ঘটনা ঘটে। বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী মাসুদ এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আজ মঙ্গলবার ওই নারীকে নাশকতার একটি মামলায় আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
স্থানীয়রা জানান, আখি নগরীর কাদিরগঞ্জ আমবাগান এলাকার বাসিন্দা। তিনি আওয়ামী লীগের কর্মী, তবে তার নামে কোনো মামলা ছিল না। এদিকে অপারেশন ডেভিল হান্টের অভিযানে সোমবার দিবাগত রাতে রাজশাহীতে আরও ৮ জনকে গ্রেপ্তার করছে যৌথ বাহিনী। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন বলেন, বোয়ালিয়া থানার ৩টি মামলায় ৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলেন ১৩ নম্বর ওয়ার্ড যুবলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুমন, কাশিয়াডাঙ্গা থানা যুব মৈত্রীর আহ্বায়ক হাফিজুর রহমান সাগর ও ছাত্রলীগের কর্মী আতিকুর রহমান।